হুম।
বাহ বাহ, উড়ি বাহ, বাহ,
বেশি মাল খাইয়া, বেশি মাল খাইয়া।
আরে বাবা, মাল খায় মনে হয়, মাল মনে হয় খায়, এত সুন্দর ভাবে ফেলছে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এক ভিন্ন প্রকৃতির খেলা নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কম সময়ের মধ্যে এই যে বিয়ারের বোতল আছে, এই বোলটা দিয়ে মাথায় ঝুলানো আছে বোল, কম সময়ের মধ্যে বিয়ারের বোতলগুলো ফেলতে হবে।
দেবা।
এই যে এতগুলো বিয়ার বোতল আছে, যে কম সময়ের মধ্যে ফেলতে পারবে, হ্যাঁ, উনি হচ্ছে ফার্স্ট। আমরা ফার্স্ট বলে ঘোষণা করব। আপনারা দেখতে থাকুন মজা খেলা। ওই জোরে হাততালি, বাঁশি বাজলে কিন্তু চালু, ঠিক আছে?
ওই লাঠি আনিবা একটা।
রেডি? দুইটা, খুব সুন্দর। যত সময় যাচ্ছে তত টাইম বেড়ে যাচ্ছে, যে কম সময়ের মধ্যে।
হাত দিবে।
খুব সুন্দর, আপনারা দেখতে থাকুন কে কম সময়ের মধ্যে ফেলে। এখানে একটু খুব টেকনিকের ব্যাপার আছে, আপনারা দেখতে থাকুন। ছাপ্পান্ন ছাপ্পান্ন সেকেন্ড। পরের প্রতিযোগিনী দেখা যাক কত সেকেন্ডের মধ্যে ইয়ে করতে পারে, ফেলতে পারে। আমরা বাঁশি বাজলে কিন্তু চালু, ঠিক আছে? রেডি?
দেখো কাকিমা,
দুইটা, তিনটা, খুব সুন্দর তো, ওরে বাবা, খুব সুন্দর।
তাড়াতাড়ি মামি,
অল্প কাকি, অল্প অল্প রোলিং, বাস এটা এরকম করা লাগবে, এরকম এরকম।
মামি তাড়াতাড়ি।
আর চারটা, আর চারটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, বাহ, খুব সুন্দর, বাহ, উড়ি বাবা। হ্যাঁ, পঁয়তাল্লিশ। দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিনী দেখা যাক কি করতে পারে।
ওটা মুখটা একটা ফেস নিয়েছি, সামনে যা, সামনে যা।
হ্যাঁ, বাঁশি বাজলে কিন্তু চালু, ঠিক আছে?
হ্যাঁ, মুখের দিয়ে একটা ফেস না, একটা ভালো দেখায়।
রেডি? বাহ,
আস্তে করে দিবা তোর।
জোরে দেও, জোরে দেও, আসতে হবে না, জোরে। হ্যাঁ,
খুব সুন্দর, জোরে হাততালি। খুব সুন্দর হচ্ছে। ওইটা তো কাঁথায় পড়িবে না ফের।
মুকেশ এখানে
এই কম সময়ের মধ্যে এই যে এই এক মিনিট চার সেকেন্ড। পরের প্রতিযোগী দেখা যাক কি করতে পারে, কত সময়ের মধ্যে ইয়া ফেলতে পারে।
এটা ভিডিওটা না বড় হবে যে
আপনারা দেখতে থাকুন, মজা খেলা, আশা করি ভালো লাগবে। রেডি স্টার্ট।
মুখের ফেসটা না সারাবার না
বাস, এই তো,
জোরে জোরে, তাড়াতাড়ি, ফাস্ট বুকিং করে,
বাস,
তারও খিলাবো তাহলে
এই যে খুব সুন্দর।
তেলের বোতল নিবে হবে খুশি।
হ্যাঁ, না, এই যে গুড, এই যে খুব সুন্দর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইমটা গেল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও ও ও
ও ঘুরে আছে, মাথা দিয়ে একটা আইডিয়া করে পারে না বলটা কোন দিকে আছে।
তাড়াতাড়ি, এ নড়েছে তো নড়েছে।
বউগুলা ভালা দারু খাওয়া শিখি দারু নেশা হচ্ছে কেমন হয়
হ্যাঁ, আমরা আমরা এই কারণে খেলাটা দিছি যে এখন প্রত্যেক বাড়িতে হচ্ছে ওটা ওটা খেলাইবে না,
মায়ের ওটাই কাজ, কোথায় দেওয়া
প্রত্যেক বাড়িতে হচ্ছে স্বামীরা হচ্ছে বিয়ার খায়, সেজন্য আমরা বিয়ারে খেলাটা দিলাম। আপনারা দেখতে থাকুন। এই যে এক মিনিট এগারো,
মিনিট পার।
Ready start.
খাওয়া নিয়া হবে না বুড়া নিয়া হবে।
মুড়ি দিয়ে খাওয়া নিয়ে তেল।
রুমার মা নিয়ে পাইল এক না খাবে না, ওর জামাই নিয়ে দিবে টোকলা বান্ধি
অতএব এটা এরকম এরকম মারো, এরকম এরকম মারো। হ্যাঁ বাস,
ওরে ওরে ভালো খেলা একদিন লাগিবে।
এই যে এই যে
বেটা হিরা কোন লাস্ট করে দিবে বুদ্ধি রেখে দিস হ্যাঁ
নাই তো, দেখলেন দেখলেন, এই যে দেখলেন।
এটা পারলে কিন্তু হ্যাঁ
কাটা পড়েনি, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। পরের প্রতিদিন লাস্ট আমাদের প্রতিযোগিতা দেখা যাক কি করতে পারে। ইনি ইনি ফার্স্ট হবে মনে হয়, এই এরকম কনফিডেন্স আছে। আপনি খুব ভালো লাগলো ইনার কনফিডেন্স দেখে। রেডি যখন তখন স্টার্ট।
নড়ে রে দেখিবে
হুম
বাহ বাহ, উরি বাহ, বাহ, আরে বাবা, মাল খায় মনে হয়, মাল মনে হয় খায়, এত সুন্দর ভাবে ফেলছে দেখেন, এই যে মাল খায়, মাল খায়।
বেশি মাল খাইয়া, বেশি মাল খাইয়া।
নিশা ধরছে, নিশা।
বাহ
হ্যাঁ, লাগলে পড়ে।
বাহ, চল্লিশ।
ফার্স্ট হাততালি হবে,
ও কি তারা খেলা হলে বৌমা দরকার একটা না বৌমা। হ্যাঁ,
ঘোষণা করে দাও।
ইতিমধ্যে আমাদের হচ্ছে দুইজন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে পাইছিল। যাই হোক, হ্যাঁ, লাস্ট যে প্রতিযোগিনী উনি হচ্ছে চল্লিশের মধ্যে হচ্ছে সব বিয়ারে ফেলছেন, সেজন্য উনি হচ্ছে মনে হয় বিয়ার খায়, না হলে এরকম এত স্পিডে হচ্ছে ফেলতে পারে না।
বলে গাবলাটা ঢুকাবো, গাবলাটা।
যাক, ভালো লাগলো ম্যাডাম। আমাদের হচ্ছে যাই হোক ফার্স্ট প্রাইজ পাইছে, যাই হোক বিয়ার খায় হয়তো, নাহলে এরকম। হ্যাঁ, খুব খুব ভালো লাগলো আপনার খেলা।
হাততালি হবে, হাততালি।
হুম, নেক্সট টাইমে আরো আসবেন, ঠিক আছে? হ্যান্ডশেক ম্যাডাম, এই যে সান্ত্বনা প্রাইজ আমাদের।
নাই নাই। আচ্ছা, আমরা তেলে বোতল নিমো, আমরা তেলে বোতল নিমো, আমরা তেলে বোতল নিমো কে?
আচ্ছা, হ্যান্ডশেক হ্যান্ডশেক। আপনাদের যদি খেলা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, আপনাদের একান্ত হচ্ছে আমাদের সাপোর্ট দরকার, নাহলে আমরা কিছু করতে পারবো না। আপনারা প্লিজ সাপোর্ট করবেন। নমস্কার।